হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি কাজিরহাট চলে আসছি, কাজিরহাট রাজ্জাক উচ্চ বিদ্যালয় মাঠে। তো আমরা এখন দুই বন্ধু অলরেডি উপস্থিত হয়েছি, আমার আরেক বন্ধু কল দিচ্ছে, তো আমরা কিছুক্ষণের মধ্যে আমার বন্ধুর সাথে দেখা করতে যাব। তো এখন রাজ্জাক উচ্চ বিদ্যালয় থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর দর্শক। তো আজকে এই দর্শক শ্রোতা এমনি যারা ছিল সকলকেই ভালোবাসা এবং শুভেচ্ছা বিনিময় দিয়ে শেষ করতে যাচ্ছি। তো যাই হোক, আমরা বিদায় নিচ্ছি রাজ্জাক উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক আজকে এই খেলা আয়োজনে উপস্থিত হয়েছেন এবং আমরা এই ফুটবল খেলার আয়োজনকে ভালোবেসে থাকি এবং ফুটবল খেলাকে পছন্দ করে থাকি এবং যারা এই ফুটবলকে ভালোবাসে পছন্দ করে তারাই কিন্তু আজকে এই মাঠে এসে উপস্থিত হয়েছে। তো আজকের মধ্যে আমরা বিদায় নেব। স্কুল যদিও খেলা আমাদের আজকে শেষ পর্যায়ে, তো আমরা সকলে দেখতে পাচ্ছেন বিদায় নিচ্ছে। তো আমরা আজকে বিদায় নেব। ভালো থাকবে সকলে, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। দেখতে পারবেন যে আজকে আমরা বিদায় নিচ্ছি। তো আজকে এই স্কুল মাঠ থেকে আমরা যদিও বিদায় নিচ্ছি, তো আরেকবার হয়তো দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবে সকলে, বিদায় নিলাম।
দলের অন্যতম কর্ণধার ইসমাইল গোলকিপারকে আরো 500 টাকা দিচ্ছে।
যাবি?
ভাই গোলকিপারকে আরো 500 টাকা দিচ্ছে।
হ্যাঁ, যাবি না? ঠিক আছে, তো বন্ধুকে বিদায় দিতে হবে। আল্লাহ হাফেজ।